নমস্কার, আমরা সবাই ভালো আছি, তোমরা ভালো আছো। এখন মা এলে বেড়ানে রয়েছে, এখন এলো আপনারা সবাই দেখতে থাকেন। কাটলে পরে এলো মা এলো মাথায় দিব, আমিও দিব এর জন্য।
ওই দিন তো আমি অ্যালোভেরা আনছি, আর পরে ভাবলাম যে আজকে একটু কাজ কম আছে, ই করে নেই, মাথায় দিব।
মাথায় দিব,
আগেও দিছি, মাঝখানে বাঁচছিল, পরে আবার ওই দিন অ্যালোভেরা পাইছি, পরে ভাবলাম যে নিয়ে যাই। আর প্রথমে কেটে নিছি, এখন এই যে উপরে যে এটাও এখন উঠে নিব। আমি বাড়িতে বুনছি, কিন্তু গাছ বড়াইতে দিতে দেরি হইব।
অ্যালোভেরা এলো খোসাটা খুলে জলে ভিজে রাখবো, তারপরে মাথায় দিব। মাথায় দিব, এর জন্য আপনারা দেখেন আমিও দিব। দিতে অ্যালোভেরা আমার খুব পছন্দ,
পছন্দ, ভালো লাগে।
হ্যাঁ তেমন মা ওই শুক্লাটা দেও না মা।
আর এই যে আমি একটা খোসা উঠে ভিজিয়ে রাখছি, তা
এই যে একটা ভিজে রাখছে, এই তারপরে এই পাশে করতেছে, এই পাশে করা শেষ।
আর এটা কাটার পরে একটা লাল লাল একটা কষের মতো বেরোয়, ওই জিনিসটা আর কি যদি অনেকেরই থাকে, অ্যালার্জি থাকে, ওই জিনিসটা অ্যালার্জির মধ্যে দিলে কি আরো বাড়ে, সেই জন্য আর কি ভিজিয়ে রাখলে আর কি অ্যালার্জিটা ভাবটা আর কি কেটে যায়। যেরকম করে ভিজে রাখলে আমি আবার বড় বলে নিছি, মামুনিরে বলছি, মামুনি আবার বড় বল এনে দিছে। ওই জায়গায় ভিজিয়ে রাখি কত সময়, তারপরে আর কি মুখেও দিমু আর হচ্ছে ইয়ে দিমু, মাথায় দিমু।
আমি মুখে দিব মা, তারপর শুনলে দিব।
ভাবলাম যে আপনাদের একটু দেখাই।
ওই মা আমি শুনলে দিব।
আচ্ছা দিও না।
আচ্ছা শুনলে দিতে পারলাম।
এই যে দেখেন একটা যে কষের মতো বেরোয়েছে, যেটা এটা আর কি জলে ভিজিয়ে রাখলে আর কি মুখে বা ত্বকের জন্য ভালো। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের জন্য যে লাল যে আবরণটা, এটা আর কি যে ক্ষতি, অ্যালার্জি বেশি হয় মুখে, চুলকায়। আর এটা দিলে আর কি চুলকাইব কম। আপনারা অনেকে জানেন কি করেন, কিন্তু আমি আর কি যতটুকু জানি সেটুকু আর কি বললাম। আমার আর একটু লাগবো মাথার জন্য, সেজন্য আমি আর একটু কেটে নেই।
এটা আমার দিও সুতোটা আমার হাত চাই দুই তো।
এখন 3-4 মিনিটের মতো ভিজিয়ে রাখুন, তারপরে আর কি করবো। এই পাশে যে আমি 5 মিনিটের মতো ভিজিয়ে রাখছিলাম, আর উপরে যে একটা যে ভাব আসলো ওইটা কেটে গেছে। এখন আমি করে নেব, এটা ব্লেন্ড তো করুম না, ব্লেন্ডার নাই, কাঁটা চামচ দিয়া ই করে তারপর আর কি গুলে নিব।
আমি পারবো না কখন তখন বড় বুড়া
এই চাকু দিয়ে কাটাস কেমনে?
কেন তুমি চাকু দিয়ে কাটা পারো না?
আমার অনেক দরকার।
আমার চাকু দিয়ে কাটতে তো ভালোই লাগে।
আমার কাছে যে এইটুকু কাটবে না, আমার মনে হচ্ছে কোন সময় জানে আমার খালি রক্ত বেরোবে। ছোটটা হইলে কাটা পারি,
তো ছোটই।
চাকু দিয়ে কাটতে পারি। দেখ বিভিন্ন জায়গায় পড়ো আমার মনে হয় চাকু দিয়ে কাটা। এ দেখ কি
আস্তে আস্তে করে তো এবো করো না দেখে তাইতে।
আমার ছোট এটাই যে এরকম হইলে।
এটা ব্লেন্ডারে করলে সুন্দর হতো বেশি, তাই না?
এর মধ্যে আমি একবার এর মধ্যে করছিলাম যে
সমস্যা নেই। এই পাশে যে আমি ই করে নিয়ে নিছি, মানে যেটা উঠানো হয়েছে, আর ওই যে বাটিতে তো রাখছি ওটা মাথার জন্য।
এটা কি মুখের জন্য?
এই জায়গায় এখন আরো কিছু মিশামো, সেটাও দেখাই।
আমার একটা এলো বড় বোন আছে মুক্তা, উনি আমাদের হইলে ই করে দিব, এলাবাড়িটা হইলো মায়ের দিয়ে দিব।
হ্যাঁ ঠিক আছে,
এই যে জায়গায় যে চিনি নিছি হাফ চামচ, মানে আমাদের তো এরকম যে গুঁড়া চিনিটা নেই, সেজন্য যে বড় চিনিটাই দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। আমি জীবনে ফার্স্ট কখনো দিই না, ও আবার দেখে আজকে বলছে কয় কাকি আসো দুইজন আমরা দিই,
পুরাটা গুলে নিতে পার।
আমি দিব মা।
তোমার তো দিমই, তুমি আগে দিবা। এটা আর কি চিনিটা গুলা রাখ পর্যন্ত, মানে ভালো করে মিশে রাখ পর্যন্ত ভালো করে করবো।
এই যে আমাদের মুখটা এলো মধ্যে দিব, এর জন্য আপনারা সবাই দেখতে থাকেন।
মুখটা বড়দি বড়দি। এ জায়গায় হচ্ছে যে মধু এখন মিশিয়ে নিব, আর চিনিটা মিশানো হয়ে গেছে।
মাম খুয়া খুয়া দেখি
দেখো কিভাবে দেই।
আমি তো মধু দিয়েছি,
মধু দিলে অনেক ক্লিন হয় মুখটা আমার জানা মতে,
আমি মধু দিয়েছি।
যারা এরকম রূপচর্চা করে বা মুখে রিনিয়া বা ত্বকে রিনিয়া থাকে তাদের ওইটাই করতে হয়। আমাদের মতো তো গ্রামের বাড়িতে কাজকর্ম কোনো কিছু করতে হয় না, সেই জন্য
কিন্তু জানি।
মানে টুকটাক আর কি জানি। এ জায়গায় যে কফি দিয়ে নিতেছি,
কফি এরকম থাকে মা।
হ্যাঁ এই কফিটাকে তো সুন্দর দেখা যাইতেছে।
আমার দেখবি
আমি এটাও মিশিয়ে নিব। এটা আর কি মাঝে মাঝে করা পারলে ভালো, যারা করে তারা রেগুলারই করে, আমরা তার রেগুলার করা পারব না।
সপ্তাহে একদিন করলেও
সপ্তাহে আমরা বছরে করি নাকি তাই সন্দেহ। তাই তো করলাম জীবনে ফার্স্ট হলে আজকে করুম, আনা হয়েছে মাথায় দেওয়ার জন্য আনছি, পরে ভাবলাম যে মুখেও দেই, অনেকে বলে মুখে দেওয়ার জন্য। ওদিনকে নিলাই আমার কমেন্সে, ওই কাকি মুখে অ্যালোভেরা আর হলো মুসুর ডাল বাইটে দিবে, তেল ভাব যাইবো গা।
মুখে মুখে ব্লু
আমি সে সময় কনে পাম।
একটু বেসন দিয়ে যেতে আঠা লইব, সেই হয়েছে কিছু, তাই না?
সেই হয়েছে।
আমার তো কেমন
আমার তুমি আমার বোন না গো বোন,
খেয়ে ফেললাম। কফি আছে, এটা তো সব খাওয়ার জিনিসই দিছ।
হয়
কফিও খাওয়া যায়, তারপরে চিনিও খাওয়া যায়, অ্যালোভেরাও খাওয়া যায়। হয়তো এটা ভিন্ন রকমের, কিন্তু খাওয়া যায়, মধুও খাওয়া যায়।
মধুটাও খাবে, এটা বিদেশি খাবার হয়ে গেল।
আলাদা যায়।
মানে কফি খাই মানে দুধ দিয়ে, চিনিও খায়, চা কফি বা দুধ টুধ দিয়ে, মধু এমনিও খাওয়া যায়।
মধু খায় চা দিয়ে,
আবার অ্যালোভেরা এটা এমনিও খাওয়া যায়, শরবত খাওয়া যায়।
ওই কফি দিয়ে আমার, আর মা কফি দিয়ে আমার দুধ দিয়ে বানিয়ে দিও খামনি।
এটা আমাদের থেকে যারা সবার
হ্যাঁ, যারা এই করে তারা বেশি ভালো জানে, আমরা তো এরকম জানি না, খালি বক বক করি।
এই
না মুক্তা,
দাও।
বেসনটা দিয়ে যে একটু ইয়ে হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, তো একটু মোটা লেয়ার করার জন্য লেগে মোটা লেয়ার যেন
মানে দিলে এটা পয়রা যাইব, মুখে থাকবো না, এই জন্য একটু বেসন দিয়ে দিব।
এই জন্য বেসন দিয়ে দিতেছে, একটু হালো বেশি হয়ে গেছে কাঁদে, এর জন্য।
ওটুকে দিয়ে দেবো না, ওটুকে দিয়ে দাও, দাও দাও দাও, পরে গুলে নয়, পরে যে নখ দেখা যায় নাকি
হ্যাঁ তা করে নাও, মিক্স করে নাও।
বলো যে মিক্স করে নিতেছি না,
এখন এখন হইলো মিক্স করে নিতেছে, আপনারা দেখতে থাকেন।
শেষ পর্যন্ত লাস্টে আমরা কি বানাই।
আমরা কিন্তু ওরকম ভাবেই করি না, কিন্তু এই যে পাশে এটাই বানানো হয়ে গেছে।
দিয়ে দিবে।
যা মুখ দিয়ে আসো, যাও যাও তাহলে কলের পার থেকে এটা কমপ্লিট।
আর এইটা মেন হচ্ছে আমি মাথায় দিতে চাইছিলাম, এ জায়গায় যে নাম বললাম যে মুক্তা ঐতি আর হচ্ছে মামুনি, ওরা দুইজন দিব, সেই জন্য আর কি বানাইছি এটা আর কি, সেই জন্য ভিডিও করা। পরে ভাবলাম যে ওদের সাথে আমি একটু মাখো, মনে মাইকে দেখুন কি মনে হয় না,
ট্রাই করে দেখতে পারো।
জীবনের ফার্স্ট। এটা বাচ্চাদের ক্ষেত্রে ভালোই হয়, মানে ত্বকের জন্য।
তোর মুখ ধুয়েছি, তোমার দিয়ে আমি তোর দিয়ে মুখ ধুয়েছি।
হ্যাঁ এখন পুছে ই করে
ও সেই তো।
আছে, চোখের উপর দিয়ে ই কর, চোখ চোখ বন্ধ করো।
বন্ধ করো।
ঠান্ডা ঠান্ডা না,
আর মামুনিও জীবনের প্রথম আজকে দিতেছে।
কোনদিন তো দেখি নাই এগুলো, শুধুমাত্র বাসায় দেখেছি আর দেখি নাই।
বাসায় দেখছ,
হ্যাঁ,
তোর মাই করলে সেন আমি করি, আমার নগে থাকবি তাই দেখবি সব কিছু হয়ে যাবে।
বাসায় কর মাই করে কি করবো, আর মাই না দেয় নেই কোনোদিন না। আর মাই খালি দেওয়ার মধ্যে মাথায় একটু যাই দিই, চুলের যত্নটা করে আর কিছু না করলেও তাও হেনে তাও বাদ দিয়ে দিছি।
আমি দেই নাই কিন্তু জানি। দেই এদিকে করো।
এখন মানুষের সাথে সাথে সব বাসায় থাকতে মেহেন্দি দিতাম, মেহেন্দির সাথে যা যা লাগে সব কিছু দিতাম।
আনন্দ বা রং সব কিছুই আর কি বাদ হয়ে গেছে।
এখন কোনো কিছু করতে বা করতে ভালো লাগে না।
হুম
নাকে দিয়ে ঠুট দিয়ে দাও কে
চামিচটা বাইরে কে
কাকি তো আমার চামিচটা আবারই করলো।
আংটি নিকে
ওই পাশেরটা মুখেরটা তো ওই করে বানানো শেষ, বা মামুনির মুখেও দিয়ে মানে লাগানো হয়েছে। এখন মাথারটা বানিয়ে নেই চুলে দেওয়ার জন্য, মাথায় না চুলের জন্য। এটা প্রথমে যেই করে বের করে নিতেছি, কাটা চামিচ দাগের এটাই করে নিছি, তারপরে আর কি নামিয়ে নিবো আস্তে আস্তে করে। কি দিকে কমিয়ে বেড়ায় পিছলে যায় এত দিকে। এই আংটিটা হলো মামুনি লটারিতে পাইছে,
এটাও পেয়েছে আমার হাতেরটা।
ওনারা তো আমার এই মুখটা বেশি পাজাইছে আমার এই বোনটা, এর জন্য যাই যা দেই এই যা দেখতে দেয় না।
আমার বোনের বিয়ে দিব।
যখন বিয়ে হইব আমার এই বোনের, তখন এই আন্টিটা উনার জামাইরে দিয়ে দিতে বলবো।
ভালো হয়েছে হলে।
নিয়ে গেলাম দাঁত দুটা দিতে দিয়ে।
এই যে পাশে আমি করে নিছি, আর এটা ভালো করে একটু করে নিছি, আমি চিনি দিব।
এটা না ভালোটা
এই জায়গায় আমি যে এক চামচ চিনি নিছি, মানে এই চিনিটা হচ্ছে যার যার চুলের পরিমাণ মতো।
আমার চুলের পরিমাণ মতো আমার দাও একটু,
আর আমি বেশিরভাগ এক চামচই নেই, খুব একটা নিই না। এটা আমি আবার সব সময় লাগাই, এখন অবশ্য বাদ হয়েছে।
বাসায় থাকতে লাগাইতে।
বাসাতে আমি লাগাইতাম, তোমার শাশুড়ি লাগিয়ে দিতাম,
মোর চুলের পরিমাণ
বুধ শুক্রবারে দিতাম তো, এর জন্য বন্ধ থাকতো। তারপরে মেহেদি যখন দিতাম তখন মেহেদির সাথে মেহেদি, পেঁয়াজ, আমলকি, মানে যা যা লাগে সব কিছু কিনা নাইতাম।
আমার চুল,
আর মেহেদিতে তোমার এগুলো পরিচিত আসলে যে অফিসে কাজ করতো ওদের বলে ওরা এনে দিয়ে গেত বাসায়, বা আমরাও কিনে আনতাম ইয়ে গেলে।
আচ্ছা আমার চুল তো তোমার থেকে অনেকটা ছোট, অনেকটা না ভালোই ছোট। আমি কি এক চামচ নেব?
হ্যাঁ, এক চামচ। এই পাশে যে আমি শ্যাম্পুটা নিয়ে নিই, আর শ্যাম্পু একইভাবে মানে যার যতটুকু প্রয়োজন।
এখন এই যে শ্যাম্পু দিয়ে নিছি, এখন ভালো করে মিশিয়ে নিব।
না একসাথে কিনে লেগেছি 3 মাস পর।
আর বেশিরভাগ সময় আমি এভাবে দেই। আজকে এলো প্রথম আমি নারিকেল তেলের সাথে দিয়ে দিব, দেখি এটা দিয়ে কিরকম হয়।
তো মুখটা কইতেছি নারিকেল তেল
এটা বেশি না, এটা 2 চামচ দিলাম। এটা দিয়ে কিছু সময় মাথায় রাখবো, তারপর আর কি শ্যাম্পু করে ফেলামু। আর শ্যাম্পু করার পর আপনি যে যেটা ই দেন, মানে শ্যাম্পু মাথায় দেন, অবশ্যই কন্ডিশনার লাগাবেন, তার উপকারটা বেশি ভালো হইব।
আমি তোমারটা দেখে শিখতেছি।
আর এই জায়গায় নারিকেল তেলের বদলে আপনারা হচ্ছে অলিভ অয়েল যে তেলটা আছে ওইটাও দিতে পারেন,
আচ্ছা, আমি একটা ভিডিওতে দেখছি হচ্ছে ভিটামিন বি ক্যাপসুল নাকি কি যেন,
ওইটা তোমার চুলের জন্য বা মুখের জন্য দুইটাই ভালো।
চুলের জন্য বেশি ভালো।
মুখে অনেকে দেয় ত্বকের জন্য, কিন্তু আমরা কম দিই না ওই জিনিসটা।
দাও এটা শ্যাম্পু দাও,
সেটা তো প্রথমেই বললাম যে
না মুখ ধুই নাই,
দিয়ে আসা যাও, ওটা তো প্রথমেই বললাম মজার যতটা ই তোমার ই বুঝে।
দেখো না ফর্সা হয়ে গেছে, এই দেখো ক্লিন
এই জায়গায় যে করতে করতে যে অনেকটা ই হয়ে গেছে, সাদা হয়ে গেছে, এরকম আরো ই হইব ভালো করে মিশাইলে।
বন্ধ।
তোমার এটা তো অ্যালোভেরা জেল না, এটা তোমার হলো পাতাটা না, এর জন্য।
অরিজিনালটা।
হ্যাঁ, আর তোমার পাতাটার মধ্যে তো অনেক পাতা নাই, সরি ইয়েরটা জানতে পারে অ্যালোভেরা জেলের মধ্যে অনেক কিছু মিশানো থাকে, বুঝো না, কারণ দীর্ঘদিন যাতে রাখা হয়।
আজকে রুটি দিয়ে আজকে রুটি দিয়ে না লুডুস বানাবো। আয়না সরো,
এই যে মামুনি মুখে দিছিল, এই যে মুখ ধুয়ে আইছে, মামুনির ফেসটা এই যে আগের থেকে অনেক ক্লিন লাগতেছে, এই যে সুন্দর হয়েছে।
দেখো কাকি আমারটা,
আর এই পাশে এই যে মাথারি কি করা হয়ে গেছে মেশানো,
এটা আমারটা, তোমারটা।
এই যে আমারটা
আচ্ছা, কারটা বেশি ভালো লাগতেছে?
দুইজনেরটাই।
না।
কত ফর্সা হয়ে গেছে গে দেখেন, কত সুন্দর হয়ে গেছে গে। নাকজান মেকআপের নাগাল
টাকা এই যে এটা গুলো নিছি, প্রথমে মামুনির মাথায় আর কি দিয়ে নেই, মামুনি বলতেছে আমার আগে দিয়ে দাও,
দিছো মা?
এটা দিব, দিয়ে আর কিছুক্ষণ পরে আর কি স্নান করে ফেলাইব।
ফোন যাবো না কোনো জায়গায় মা।
না, একটু সময় রেখে স্নান করে ফেলাইবে।
মা মাতারা সুন্দর করবার দেও।
এটা একটু সুন্দর হইব না, এটা মাথার চুল ভালো হইব সেই জন্য, এটা মাথার চুলের জন্য ভালো,
মা কইছে না সরলেও দিব, সরলেও দিয়ে দিবে।
এটা শরীরে দেয় না বাবা।
তাহলে একদিন একটা সরলে দিয়ে আইনো, অ্যালোভেরা আসলে দিয়ে হ্যাঁ, দাম কত হই নাই।
আচ্ছা,
আমরা শরীরে দিয়ে আর অ্যালোভেরা আমার খুব পছন্দ। শরীরে দেবো খুব পছন্দ।
এটা ভালো করে আর কি ম্যাসাজ করে দিলে সুন্দর হয়, ভালো হয় চুলের জন্য, কারণ পুরো চুলের ভিতরে আর কি চুলের গোড়ায় যায় না।
না
মামনি আমার মাথায় দিয়ে দিব। হ্যাঁ আমি দিই বাবা, তুমি যে বসে থাকো আমি দিই।
না না মা, আমার হাতে দে, দে।
আর আমি মুখের মধ্যে তো যেই লাগাইছি, ওটা জানতে কি কয় মুক্তা পিয়া,
মুখটা দিয়া ওটা হচ্ছে ফেস মাস্ক,
ফেস মাস্ক
কি জানো জানি না, আমি তো কফি ভাইরাল কফি মাস্ক কই,
জানো না? ওই তো যাই হোক মুখে ওটা লাগাইছি, আর লাগানোর পর মাথায় এটা দিয়ে নিতেছি, তারপর আর কি স্নান করে ফেলাম।
অ্যালোভেরা জেল মাখাইছ।
মা মুখে দিতেছি একটু জল, একটু মা আমার একটু দাও না দিয়ে।
আর মাথার এটা দিয়ে কিছু সময় রাখতে হইব,
কোনটা দিব?
মুখ কষাইছে না যে ওটা দিয়ে না, তাও তাও ফসাইছে।
এগুলো দিলে কি হয় চুলে?
খুব ভালো হয়।
ভালো হয়, আর ভালো দেখি করবা
আনছি পাইলাম
ভালোর দিন ফুরাইছে, ভগবান নিষ্পত্তি করছে। এখানে যে দলা দলা কি যেন রয়েছে।
অ্যালোভেরা, এটা
মেও করে কই মেও মেও তার জল দিবা হয়ে গেল গা। আমি চৌকির নাগাল বাউতি নিয়ে যে ঘুরে এলাম। বলছি তাহলে কই আহি, তাহলে মেকার তোর বাপের ফোন করে কও মেকার নিয়ে আহো।
ওই
মা
করলে দাঁড়াও, এই না
হ্যাঁ নেই তার এই যে দেখো ভিতর দেখো তো
অ্যালোভেরা দিয়ে শুকিয়ে গেছে কেন। এই পাশে এই যে আমার চুল আসানো শেষ, আর চুল এই যে অনেক সিল্কি হয়েছে,
ভালো লাগে।
তাই না মানা?
দেখি আমার চুল আর কি হয়েছে,
মামনি চুলও সিল্কি হয়েছে, আমার চুলও সিল্কি হয়েছে।
আমার মুখটা সিল্কি হয় নাই।
মুখে সিল্কি হইব, মুখ হচ্ছে ক্লিন হয়েছে, ক্লিন।
এলে এখন হয়েছে, হ্যাঁ আমার এখন হয়েছে।
হুম।
হ্যাঁ।